এবার কি হবে পৃথ্বীরাজ? আপনি কিছু একটা করুন। আমার কথা ভাবতে হবে না, অন্তত নিজের প্রাণটা বাঁচান।
না না বউ, আমি তোমাকে ছেড়ে এখান থেকে কিছুতেই যাবো না, কোথাও যাবো না, কখনো না। সাহায্যের জন্য তো কাউকে ডাকতে পারছি না বউ।
এখানে কাছাকাছি কোথাও লোক থাকে না?
হ্যাঁ থাকে, কিন্তু সে তো অনেক দূরে কামারপাড়া, আর এখান থেকে কেউ চিৎকার করলেও সেখানে কেউ শুনতে পাবে না।
শোনা,
মরার আগে ভগবানের নাম গান করতে শুনেছি, কেউ শীষ দেয় এই প্রথমবার দেখছি।
তার মানে এই সবটা সুনীল খুড়োর চাল।
শেষকালে সব জানিয়ে দিলেও কোনো ক্ষতি নেই। তোমার বুদ্ধি যে প্রখর সে আমি খুব ভালো করে জানি কমলা। আর এসবের পেছনে যে সুনীলদা আছে সেটা যে তুমি বুঝে ফেলবে আমি ভাবিনি।
তার মানে সুনীল খুড়োরা শুধু সইয়ের বাড়িতে বেড়াতে নয়, অসৎ উদ্দেশ্য নিয়ে আমাদের বাড়িতে উঠেছে।
হ্যাঁ, আর কয়েক মিনিটের মধ্যেই তোমরা দুজন পুড়ে ছারখার হয়ে যাবে। তাই সত্যিটা বলতে আর কোনো বাধা নেই। এবার শোনো তবে, সুনীল চাটুর্যকে তোমরা চেনো না। আমার মতো সাতটা চন্দ্রকান্ত মরলে তবে একটা সুনীল চাটুর্যের জন্ম হয়।
সুনীল খুড়ো কেন এসেছে মুখুজ্জে বাড়িতে? ওনার উদ্দেশ্যটা কি?
ফণীভূষণ মুখুজ্জের সর্বনাশ। ফণী মুখুজ্জের অনেক পুরনো একটা ঘটনার বদলা নিতেই সুনীল চাটুজ্জে এখানে এসেছে। আর এবার গোটা মুখুজ্জে পরিবারকে ধ্বংস না করে থামবে না। আর এই মহাযজ্ঞে আমি হলাম সুনীল চাটুজ্যের সবচেয়ে বড় অস্ত্র। <laughs>
বড়গিন্নি, আমার অনুপস্থিতিতে এই মুখুজ্জে বাড়িকে যে তুমি ভেসে যেতে দেবে না, সেই ভরসা তোমার উপর আমার ছিল। হ্যাঁ, এতগুলো বছর ধরে এই বাড়িকে তুমি আগলে রেখেছো, তুমি প্রমাণ করে দিয়েছো যে এ বাড়ির তুমি আসল কর্ত্রী।
দেখ সই, তোর তো এই সংসারে কোনো জায়গা নেই গো। তোর সতীনি বাড়ির সব না ছেলে তোর, আর বাড়ি করতি তো সতী।
সই রে, তোর জন্য আমার বড় খারাপ লাগতেছে জানিস। তোর সুনীলদা চেয়েছিলেন তোর ভালো হোক, তাই চেয়েছিলেন এ বাড়িতে আমার মণিমা বিয়ে করে আসুক। সে তো তোর সতীন হতে দিলেন নিজে সকলের চোখের মণি হবে বলে। আর একটা কারণ কি জানিস, যাতে তুই তো সতীনের থেকে উঁচুতে না তাকতে পারিস, তার জন্যে বিয়ে হতে দিলে নে।
বড় গিন্নি, আমি তোমায় ধন্যবাদ দেব না, কারণ তুমি যেটা করেছো সেটা তোমার কর্তব্য। তোমার জন্য আমার গর্ব হচ্ছে বড় গিন্নি। আর আচ্ছা, মানিক, বৌমা, ওরা সব কোথায়? ওদের ডাকো। ওদের না দেখা পর্যন্ত আমি নিশ্চিন্ত হতে পারছি না। কি হলো, চুপ করে আছো কেন? ওরা কোথায় বলো?
জিজ্ঞাসা করে লাভ নেই ফণিদা, বড় বৌঠানের কাছে এই প্রশ্নের উত্তর পাবেন না।
দিতে পারবে না মানে? ও বড় গিন্নি, সুনীল এসব কি বলছে? কি হলো, তুমি চুপ করে আছো কেন? উত্তর দাও যে মানিকার বৌমা কোথায়?
তারা বাড়ি থেকে পালিয়েছে।
মানে?
তোমার এই বোঝদার বড় গিন্নি এই বেটা ট্যাগ না দিতে তোমার ছেলে আর বৌমাকে রাতের অন্ধকারে পরাশডাঙ্গা পাঠিয়ে দিয়েছে একা।
বিশ্বাস করো কর্তা, আমার আর কোনো উপায় ছিল না। এই বিয়েটা আমি আর কিভাবে থামাতাম বলো? ওর নিচে নিচে ওরা সবাই চাঁদনা তলায় মানকের জন্য অপেক্ষা করছিল, আর ওপরে বাজার বৌমা আমাকে জড়িয়ে ধরে বলছে, বড় মা আমাদের আলাদা হতে দেও না। আমি কি করতাম কর্তা, আমাকে ক্ষমা করে দাও।
মানিকার বৌমার ভালোর জন্য তুমি এটা একদম ঠিক করেছো, একদম ঠিক করেছো। তুমি তুমি কোনো ভুল করনি।
এত রাতে তাদেরকে বাড়ি থেকে পালানোর বুদ্ধি দিলে দিদি, আর তুমি বলছো দিদির কোনো ভুল নাই? ওদের যদি এখন বিপদ হয়ে যায়।
না, বাচার বৌমার কোনো বিপদ হবে না।
ছোট গিন্নি, তুমি কেন বড় গিন্নির দিকে আঙুল তুলছো? ভুল তো তুমি করেছো। তুমি যদি এই সুনীলের মেয়ের সঙ্গে মানিকের বিয়ে না ঠিক করতে, তাহলে এত রাতে তোদের পালিয়ে যাওয়ার পরামর্শ দিতে হতো না। বড় গিন্নি, বড় গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, কোনো চিন্তা করো না। মা কালীর উপর ভরসা রাখো। দেখো মানিক আর বৌমা একদম সুস্থ শরীরে ফরাসডাঙ্গায় পৌঁছে যাবে। জয় মা, জয় মা কালী, জয় মা।
পলাশডাঙ্গা নয়, তোমার ছেলে আর বৌমা এতক্ষণে স্বর্গে পৌঁছে গেছে ফণিদা। মরা কান্না কাঁদার জন্য তৈরি থাকো।
দাদা,
ছেলেটা শীষ দিচ্ছে কেন?
চোখের সামনে মৃত্যু দেখতে পেয়ে ওর মাথা কাজ করছে না, তাই জন্য এইসব করছে।
এত শীষ দিচ্ছি তাও তো কোনো সাড়া পাচ্ছি না বউ।
হাল ছাড়বেন না পৃথ্বীরাজ। আমি শুনেছি বাঁশবাগান থেকে কুমোরপাড়া বেশি দূরে নয়।
হ্যাঁ, কিন্তু এত রাতে এবার কে জেগে থাকবে?
সামনেই তো কালী পুজো, নিশ্চয়ই ওখানে রাত জেগে ঠাকুর করা হচ্ছে। কেউ না কেউ তো ঠিক জেগে থাকবে।
কথাটা তো মন্দ বলনি বউ।
আমাদের হাল ছাড়লে চলবে না, যে করেই হোক আমাদের বেঁচে ফিরতেই হবে। ভাবুন তো, আমাদের কিছু হয়েছে সেটা যদি বাড়িতে জানতে পারে তাহলে সবাই কতটা ভেঙে পড়বে। বড় মাকে সবাই কথা শোনাবে। সুনীল খুড়োর আসল উদ্দেশ্যটা আমাদের সবাইকে জানাতেই হবে। এইভাবে অন্যায়কে আমরা জিততে দিতে পারি না। আপনি শীষ দেওয়া থামাবেন না পৃথ্বীরাজ। একবার আপনি আপনার এই শীষটা কুমোরপাড়া অব্দি পৌঁছে দিন, তাহলে দেখবেন ঠিক কেউ না কেউ আমাদের উদ্ধার করতে আসবে। পৃথ্বীরাজ, মুখুজ্জে বাড়ি, বাবা সবাই বিপদে রয়েছে। আমরা এখন মরে গেলে যে ওদের বাঁচানোর জন্য, ওদের সাবধান করার জন্য কেউ থাকবে না। আপনি এতদিন শত্রুর সঙ্গে লড়াই করেছেন, আজ আপনাকে যমের সঙ্গে লড়াই করতে হবে। আর আমি জানি আপনি পারবেন,
তুমি এতটা জোর গলায় কি করে বলছো বউ?
কারণ আপনি মহারাজা, আর মহারাজা হারতে শেখেনি।
এই, কি শুরু করলি বলতো? শুনেছি তানসেন গান গেয়ে আগুন লাগিয়েছিল, তুই কি শীষ দিয়ে আগুন নেভাবি নাকি? তোমাদের জন্য আমার ভারী দুঃখ হচ্ছে কমলা। আমাকে তুমি অনেক শাস্তি দিয়েছো, এবার আমার এক ঘায়ে তোমরা শেষ হবে। তোমাদের পালাবার আর কোনো পথ নেই।
খারাপ মানুষদের নিজেদের বাঁচার উপায় নিজেদের খুঁজতে হয়, তাও তারা পার পায় না পিসেমশাই। কিন্তু ভালো মানুষদের স্বয়ং ভগবান রক্ষা করেন।
ভগবানও তোমাদের সাহায্য করবে না কমলা।
এই শীষ কোথায় পৌঁছে দেবেন তিনি আপনি ভাবতেও পারছেন না।
তাই নাকি? তা কে আসবে তোমাদের এখানে সাহায্য করতে?
পৃথ্বীরাজের সৈন্যদল।
কে? কে?
ও বাবা গো, বাবা গো, মরে গেলাম গো, বাবা মাথাটা গেল গো।
কে?
এই শীষটা তোমার দুর্গতি দেখে বাজালাম পিসে মশাই।
কি পিসে মশাই, দেখলেন তো ভগবান আমাদের কথা শুনলেন কিনা?
তোমরা যতই চেষ্টা করো আজ তোমাদের রক্ষে নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। কে তোমরা?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।